যে কোনো রান্না সুস্বাদু করে তুলতে একটা বিশেষ মশলা ব্যবহার করতে হয়। প্রত্যেকটা রান্নার জন্য আলাদা আলাদা মশলা থাকে, তবে একটা বিশেষ ভাজা মশলা আমি যে কোনো নিরামিষ রান্নায় ব্যবহার করে থাকি। শুধুমাত্র নিরামিষ রান্না নয়, বিভিন্ন রকম চাটে আমি ওপর থেকে ছড়িয়ে দিই এই মশলা, অথবা বাড়িতে যখন ফুচকা বানাই তখনও কিন্তু ফুচকার যে আলু মাখাটা হয় তার মধ্যেও এই মশলাটা আমি ব্যবহার করি। এই বেসিক যে মশলাটা সেটা আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো। এর আগে আমি অনেক রান্নাতেও এই মশলাটা আপনাদের বানিয়ে দেখিয়েছি, তবে আজকে আমি ভাবলাম শুধুমাত্র এই মশলাটাই যদি ইন্ডিভিজুয়ালভাবে একটা ভিডিও রেডি করে আপনাদের দেওয়া থাকে আমার চ্যানেলে, তো তাহলে কি হয়, আপনারা হঠাৎ করে যখন খুঁজবেন তখন কিন্তু ইজিলি পেয়ে যাবেন। মশলাটা কি বানাচ্ছি সেটা দেখার জন্য পুরো গোটা ভিডিওটা দেখার প্রয়োজন পড়বে না। তো সেটা ভেবেই আজকে আমার কাজ। তো আজকে আমি এই মশলাটা বানাচ্ছি, মানে বেসিক ভাজা মশলা যেটা আমি বানাচ্ছি, তার জন্য কড়াই গরম করে তার মধ্যে আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটে ছোটো এলাচ, আর ব্যবহার করছি একটা ছোটো দারচিনির টুকরো ভেঙে নিয়ে, আর ব্যবহার করলাম দশ থেকে বারোটা গোটা গোলমরিচ। এই গোটা মশলাগুলো প্রথমে আমি এক মিনিট লো মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এক মিনিট পর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ গোটা জিরে, হাফ টেবিল চামচ মৌরি। ধনে আর জিরে যা নেবেন, মৌরি তার অর্ধেক ব্যবহার করবেন। এই তিনটে মশলাও এবার গ্যাসের ফ্লেম আমি একদম লো মিডিয়াম আঁচে রেখেই আমি নাড়াচাড়া করব। তবে দশ থেকে পনেরো সেকেন্ড পর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। কড়াই যেহেতু বেশ গরম হয়ে গেছিলো, কড়াইয়ের হিটেই কিন্তু আমার বাকি মশলাটা রোস্ট হয়ে গেল। সম্পূর্ণ তিন মিনিট আমি মশলাটা গরম কড়াইয়ের মধ্যে দিয়ে রোস্ট করেছি। এখন একটা বড় প্ল্যাটারের মধ্যে নামিয়ে নিলাম, তারপর ছড়িয়ে রাখছি যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেবো। তারপরে একটা শুকনো কৌটোর মধ্যে, মানে ঢাকনা আলা কৌটোর মধ্যে নিয়ে আমি এটা স্টোর করে রেখে দেবো। সবসময় আমি এই ভাজা মশলাটা বানিয়ে আমার ঘরে রেখে দিই। তারপর আমি নিরামিষ রান্নায় ব্যবহার করি, বিভিন্ন চাটে ব্যবহার করি। আর হ্যাঁ, আরেকটা যেটা বলবো, ধরুন কোনো বিশেষ নিরামিষ রান্না করতে হবে, বাড়িতে গেস্ট আসবে তাদের জন্য, তখন এই ভাজা মশলাটার সাথে আমি একটু জয়িত্রী গুঁড়ো করে নিই, তো সেটাই কিন্তু ব্যবহার করি। তাহলেই একটা শাহি ব্যাপার চলে আসে। এই মশলার সাথে একটু জয়িত্রী ব্যবহার করলে ওটা কিন্তু শাহি ভাজা মশলা হয়ে যাবে।